একুয়া, তারপর হচ্ছে
একুয়া, তারপরে হচ্ছে গিয়ে ইয়ারিস ক্রস, তারপরে আরও দু একটা জাপানি যেগুলো গাড়ি Bangladesh এ খুব একটা আসে না বা আসছে, এরকম কিছু একটা।
আচ্ছা নতুন গাড়িগুলো, নতুন লেটেস্ট গাড়িগুলো, তার মানে হচ্ছে সবটাই আছে, ওল্ড নিউ সবটাই আছে।
জি, সবটাই আছে, সবটাই আছে।
তো
তারপরে এখানে আছে হলো গিয়ে আমাদের থ্রি আর জেড প্রাডোর ইঞ্জিন, তারপরে ওয়ান এন জেড প্রোবক্সের গিয়ার, ওয়ান এন জেডের জি করলার গিয়ার, ওয়ান এন জেডের এক্স করলার গিয়ার, এলিয়নের গিয়ার, সেভেন কের গিয়ার, ফাইভের গিয়ার, ওয়ান টিয়ারের গিয়ার বক্স, তারপরে হচ্ছে নোয়া বক্সি, ওল্ড শেপ, নিউ শেপ, সব ধরনের আমাদের এখানে পাবেন।
আচ্ছা
বুস্টার পাবেন, ব্রেক বুস্টার পাবেন, মাউন্টিং পাবেন, সিবি জয়েন্ট পাবেন, তারপরে স্টার্টিং বক্স পাবেন, হ্যাঙ্গার ট্যাঙ্গার যাবতীয় যা আছে গাড়ির সাসপেনশন আইটেম সব আছে এখানে, গিয়ার বক্স আছে, সবগুলো ইঞ্জিন আমরা এই ইঞ্জিন বিক্রি করে গিয়ার বক্স যেগুলো গিয়ার ছাড়া ইঞ্জিন বিক্রি করেছি সেটাতেই আর কি এখানে রাখা আছে।
সাসপেনশন আইটেম তো সব আছে। এই যে হুম
এবং আমাদের আরও গোডাউনে মালামাল আছে, প্রতিনিয়ত মালামাল সপ্তাহে সপ্তাহে আসে, চেঞ্জ হয়, বিক্রি হয়, এরকমই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে ধোলাইখালের একটা
এটা ওয়ান টিয়ার ইঞ্জিন, এটা ওয়ান টিয়ার হচ্ছে গিয়ে টিআরএক্স গাড়ির।
হুম
তারপরে ওইখানে আছে হলো গিয়ে ইসের Mitsubishi four G sixty four engine, sixty three engine আমাদের কাছে অ্যাভেলেবেল।
মোট কথা হচ্ছে
তারপরে ওয়ান কে জেড আছে, ওয়ান আর জেড সারা বাংলাদেশ যেটা নাকি ওল্ড শেপ ইঞ্জিন, সেটাও আমাদের কাছে পেয়ে থাকবেন distributor.
old shape Engine means হচ্ছে কি গাড়ির ইঞ্জিন?
এটা one R Z super G L হাইএসের ইঞ্জিন।
আচ্ছা, super G L high engine.
তারপরে হচ্ছে গিয়ে থ্রি ওয়াই সিআই আছে, নিশান এক্সট্রেল হাইব্রিড আছে, হাইব্রিড, জি হাইব্রিডের ইঞ্জিন এটা হচ্ছে গিয়ে হাইব্রিডের ফ্রাউল, তারপরে হচ্ছে গিয়ে four wheel gear box, two wheel হয়ে থাকে, টু হুইলও আমাকে জি full complete, wiring complete, wiring controller সব সহ।
Nissan X-Trail হাইব্রিডটা নিয়ে একটু কথা বলেন। এটা তো ফুল কমপ্লিট।
আমরা যে কোনো গাড়ি যদি আমাদের কাছে ফোন দেয়, নক করে, আমরা ভালোভাবে দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা নিজস্বভাবে নিজস্বভাবে ইনস্টল করে দিব এবং গিয়ার বক্সের তেল মেল সব সম্পূর্ণভাবে টেলিভিশন টেলিভিশন এবং মেশিনের তেল ইনস্টল করা
আচ্ছা, নিজেরাই করে দিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে এটা ফুল কমপ্লিট কেমন হবে খরচ, এবং যদি রিপ্লেস করে?
ফুল কমপ্লিট। যদি এখন বর্তমান প্রেক্ষাপটে ডলারের যে দাম বাড়ছে, তারপরে দেশের অর্থনীতি যে দাম বাড়ছে, সব কিছুর দাম বাড়তি প্রেক্ষাপটে বর্তমানে এটা ফুল কমপ্লিট আমরা তিন লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা বা এক্সচেঞ্জে নিলে আর একটু কম পড়বে।
জি আরো কম হবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি মোটামুটি রিজনেবল প্রাইসে পাবে তো যদি দুই চার জায়গায় দেখে?
জি, ন এটা হলো হাইব্রিড ইঞ্জিন, রিজনেবল প্রাইসে। হ্যাঁ, দুই চার জায়গা থেকে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকবো ইঞ্জিনগুলো, গিয়ার বক্সগুলো এবং আদার্স যে গাড়ির জগতে যে মাল মালামাল আছে সব সম্পূর্ণরূপেই আছে সব।
আচ্ছা জি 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 আচ্ছা, এই যে অনেকেই তো যে গাড়িগুলোর ইঞ্জিন খুঁজে, যে মানে অনেক জায়গায় পাওয়া যায় না, তার মানে হুম
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ল্যান্সার ইএক্স ইঞ্জিন, এটা দুই হাজার আট থেকে দশ বারো আর কি, সাত আট এরকম ইঞ্জিন, ঠিক আছে, ফোর এ নাইনটি ওয়ান।
আচ্ছা,
তারপরে Mazda Mazda Z Y engine.
ফোর এ নাইনটি ওয়ান। এখানে দেখা যাচ্ছে মাজদা,
হ্যাঁ, আর ওইখানে আছে ওয়ান এন জেড জি করলা এক্সিও এলিয়ন প্রিভিওতে যেগুলো ইঞ্জিন আছে সেগুলো পেয়ে থাকবেন আমাদের কাছে।
এই যে হুম এই যে মাজদার ইঞ্জিনগুলো, মাজদার ইঞ্জিনগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
জি জি, মাজদার ইঞ্জিন, হ্যাঁ, নিসান এক্সট্রেল আছে, হোন্ডা ভেজেল আছে, হোন্ডা জগতের গাড়ি আছে, মাজদা আছে, তারপরে হচ্ছে গিয়ে টয়োটা কোম্পানির আছে, সব ধরনের ইঞ্জিনই পেয়ে থাকবেন।
তা আপনার কাছে মাজদাও আছে, নিশান এক্সট্রাইলও আছে, তারপর হচ্ছে মোটামুটি একটা ক্যাটাগরি না, সব ক্যাটাগরিটাই আছে সব।
জি, সব ক্যাটাগরির ইঞ্জিনই আছে, বড় ছোট সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে গিয়ার বক্সটা
এটা হচ্ছে গিয়ে ওয়ান এন জেড এলিয়ন দুই হাজার পাঁচ মডেল ইঞ্জিন, সব থেকে জনপ্রিয় ইঞ্জিন। এটা প্রাইস ধরতে গেলে মনে করেন যে দুই লক্ষ চল্লিশ থেকে দুই লক্ষ ষাট পর্যন্ত, যেরকম কন্ডিশন অনুযায়ী অনুযায়ী ডিপেন্ড করে।
কন্ডিশনের উপর ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান এন জেড এলিয়ন দুই হাজার পাঁচ মডেল, ছয় মডেল, সাত মডেল পর্যন্ত আসে।
জি,
তারপর থেকে আর কি সিভিটি আসা শুরু করছে, মানে লেটেস্ট মডেল যেগুলো প্রিমিওতে ইঞ্জিন, ওই এলিয়ন প্রিমিওতে।
আচ্ছা,
তো আমাদের কাছে টু এন আর আছে, থ্রি জেড আর নোয়া স্কোয়ারের ইঞ্জিন আছে, ভক্সির ইঞ্জিন আছে, নিশান এক্সট্রেল আছে, তারপরে সেভেন কের ইঞ্জিন আছে, এই নিশান বক্সিরটাও আছে, নিশান হোন্ডা নিশান জুকির গাড়ির ইঞ্জিন আছে, ওয়ান কে আর থ্রি সিলিন্ডার যেটা এক হাজার সিসি সেটাও আছে আমাদের কাছে।
হুম হুম বক্সিটাও আছে।
তারপরে হচ্ছে গিয়ে আমাদের কাছে ওয়ারিং পেয়ে থাকবেন, ইঞ্জিনের আদার্স পার্টস, থ্রি আর জেড প্রাডোর গিয়ার বক্স আছে।
এটা কি গাড়ির, এটা কি গাড়ির গিয়ার বক্স?
তারপরে হচ্ছে গিয়ে হোন্ডা সিআরবির ইঞ্জিন আছে, হান্ড্রেডের ফোরের ইঞ্জিন পর্যন্ত আছে, একদম নাইনটি নাইন উনিশশো নিরানব্বই মডেল যেটা, সে কি নাই সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কি নাই, কি নাই, মানে মেরাজ মোটরসে আপনারা সব পাবেন, মানে গাড়ির জন্য,
জি, তারপরে এইচ আর ফিফটিন আছে, ব্লুবার্ডের ইঞ্জিন, তারপরে নিশান সানির ইঞ্জিন আছে, তারপরে এখানে ভিতরে আরও অনেকগুলো ইঞ্জিন আছে।
মানে নিচে তো দেখা শেষ নাই।
নিচে এখানে পুরাপুরি মানে ধরতে গেলে উপরে যেরকম দেখতেছেন নিচেও সেরকমই ইঞ্জিন সবগুলোই আছে।
এখানে যত ইঞ্জিন আছে, যেভাবে বলছে এক নিঃশ্বাসে যেতগুলো ইঞ্জিনের কথা বলছে, এগুলো বলতে গেলে কিন্তু আমার এক ঘন্টা চলে যাবে। তো যাই হোক, মানে যে ইঞ্জিনগুলো আছে আর যে ইঞ্জিনগুলো আপনার দরকার অবশ্যই ফোন দেবেন। মেরাজ মোটরসে ফোন দিলে কিন্তু আপনারা আশা করি পেয়ে যাবেন, হতাশ হওয়ার কিচ্ছু নেই।
আপনি
এখন গাড়ি নিয়ে কোনো টেনশন নাই। বাংলাদেশে যে যে গাড়িগুলো আসে প্রত্যেকটা গাড়ির পার্টস এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। তার মধ্যে মেরাজ মোটরসে আপনারা আশা করি যে সকল ধরনের পার্টস পাবেন এবং আশা করি রিজনেবল প্রাইসে দেবেন, হোলসেল প্রাইসে দেবেন।
জি অবশ্যই, জি অবশ্যই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর
আর আমাদের এখানে ওয়ান এন জেডের কেউ চাইলে হেড ব্লক, যে যাদের একটু বাজেট কম তারাও নিতে পারবে আমাদের থেকে।
জি, খাড়া ইঞ্জিনের ক্ষেত্রে
খাড়া ইঞ্জিনের ক্ষেত্রে আমরা সব গাড়ির সব গাড়ির খাড়া ইঞ্জিন দেওয়া সম্ভব না বর্তমান প্রেক্ষাপটে।
সব গাড়ির খাড়া ইঞ্জিন দেওয়া সম্ভব?
যেগুলো রানিং ইঞ্জিন, যাদের যেরকম জাতীয় গাড়ি ধরতে গেলে এলিয়ন প্রিমিও প্রাডো, এই প্রাডোর ইঞ্জিন অ্যাভেলেবেল খাড়া ইঞ্জিন দিতে পারবো না, কিন্তু ওয়ান এন জেডগুলো খাড়া ইঞ্জিন যেগুলো আসে জাপান থেকে বা আমরা আনি ওগুলো আর কি এভাবে দিতে পারবো খাড়া ইঞ্জিনগুলো।
এলিয়ন প্রিমিয়াম, হ্যাঁ, জি জি জি,
তারপরে এটাও আমরা আউট পার্টস রেখে আমরা দিতে পারবো। এই যে নিশান এক্সট্রেল দুই হাজার দুই দুই তিন মডেল, পাঁচ মডেল, এটা হচ্ছে গিয়ে Nissan X-Trail four L gear box সহকারে। এটা মানে অনেক রেয়ার ইঞ্জিন, খুব একটা সচরাচর পাওয়া যায় না এখন।
আচ্ছা,
এখন লেটেস্ট মডেল আসাতে এটা খুব কম পাওয়া যায়। আবার আমাদের এখানে এই যে এটা আছে হলো গিয়ে দুই হাজার ছয় সাত আট দশের M R twenty Nissan X-Trail non hybrid, এটা দুই হাজার পাঁচ থেকে আট দশ পর্যন্ত এটা।
জি আচ্ছা
আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে মিটসুবিশি আউটল্যান্ডার দুই হাজার চোদ্দোর পনেরো নিউ শেপের, এটার গিয়ার বক্সের দামই অনেক, প্রাইস অনেক।
আচ্ছা, ইঞ্জিন ইঞ্জিন কেনার ক্ষেত্রে যদি একটু টিপস দেন যে ইঞ্জিন কেনার ক্ষেত্রে কেউ যদি ইঞ্জিন কিনে।
ইঞ্জিনের এই যে ইঞ্জিনটা কেনার ক্ষেত্রে এই যে মাজদার একটা সাপোজ আমি বুঝাই আপনাকে, এই যে ইঞ্জিনটা খুললাম, দেখেন এই যে এই ইঞ্জিনটার ভিতরে দেখেন কি কালার, গোল্ডেন কালার, ঠিক আছে?
জি জি জি
এই ইঞ্জিনটা গোল্ডেন কালার। আর আপনি যখন নাকি ইঞ্জিনটা কিনতে আসবেন একটা রিকন্ডিশন ইঞ্জিন, সেটা আর কি ভিতরে কালো বা কোনো গার্ড টার থাকলে সেটা বুঝবেন যে বেশি চলা একটু ইঞ্জিনটা প্রবলেম করবে।
আচ্ছা আচ্ছা,
তো সচরাচর সবাই একটু ফ্রেশটাই খুঁজে, আমরাও ফ্রেশটা আনার চেষ্টা করি, কারণ আমরাও একটা জাপান থেকে যখন বা যখন নাকি ইম্পোর্ট করে থাকি তখন আমরাও যে ইঞ্জিনটা ফ্রেশ না।
অবশ্যই ফ্রেশটা করবেন।